নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা আমি আপনাদের সামনে নিয়ে চলে এলাম, এটাতে কিন্তু হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। মানে যারা মিস্ত্রি রয়েছে, বিভিন্ন ধরনের গ্রাইন্ডিং কি ওয়েল্ডিং কি ফিটার, এই যে মিস্ত্রি রয়েছে, এই মিস্ত্রিদের সঙ্গে হেল্পার পোস্টে তোমাদের কাজটা করতে হবে, ঠিক আছে? আর এই হেল্পার পোস্টে এখানে কোনো লোডিং আনলোডিং বা মাথায় বয়ে নিয়ে যাওয়ার কাজ নয়, জাস্ট মিস্ত্রিরা কি চাইছে তাদের সেইভাবে হেল্প করা, বা মিস্ত্রিরা যে অ্যাঙ্গেলগুলো কাটিং করছে, এখানে লোহার অ্যাঙ্গেলগুলো ছোটো ছোটো কাটিং হয়, ডিজাইন হয় এবং সেগুলোকে বিভিন্ন রকমভাবে ফিনিশিং করা হয়। তো সেগুলো অনেক রকম মার্ক দেওয়া থাকে, সেই মার্ক অনুযায়ী মানে এক দুই তিন চার এরকম মার্ক দেওয়া থাকে। সেগুলো তোমাদের যে যে মানে এক নম্বর তো এক নম্বরের জায়গায় রাখতে হবে, দু নম্বর তো দু নম্বরের অ্যাঙ্গেলে রাখতে হবে, এইভাবে বিভিন্ন রকম কাজ রয়েছে, ঠিক আছে? ওটাতে যেটা প্রয়োজন হবে বা তোমাকে যেটা বলবে সেই অনুযায়ী তোমাদের কাজটা করতে হবে, হেল্পার পোস্টে কাজ। এখানে বয়স লাগবে কিন্তু আঠেরো থেকে পঞ্চাশ। আর এখানে ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, বারো ঘন্টা কিন্তু ডিউটি হবে, এক সপ্তাহ দিন এবং এক সপ্তাহ রাত। তার মাঝখানে খাওয়া দাওয়ার জন্য অবশ্যই তোমরা কিন্তু রেস্ট পাবে। তো এখানে কাজের লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়। আচ্ছা, এখানে তোমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা অ্যাডভান্স পাবে, মাসের এক থেকে সাত তারিখের মধ্যে পেমেন্ট হবে। এখানে ছাব্বিশ দিন ডিউটি হয়। কেউ যদি মনে করো আমি তিরিশ দিন করতে চাই, করতে পারো, ঠিক আছে? এখানে প্রথম থেকে পিএবিএসআই চালু রয়েছে, পিএবিএসআই ফেসিলিটি তোমরা কিন্তু প্রথম থেকে পেয়ে যাবে। তার জন্য এখানে কিন্তু ডকুমেন্টস লাগবে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো কিন্তু এখানে লাগবে। আর অবশ্যই পায়ে ঢাকা জুতো মানে বুট পরে কিন্তু অবশ্যই আসতে হবে তোমাদের। ড্রেসের ব্যাপারটা কিছু ম্যাটার করছে না, হলে বুট পরে আসতে হবে, ঠিক আছে? আর ওটা কোম্পানি থেকে বুট তোমাদের দিয়ে দিবে, পাঁচ সাত দিন এক সপ্তাহের মধ্যে কোম্পানি থেকে বুট দিয়ে দিয়ে প্রোভাইড করে। তবে প্রথমত অবস্থায় নিজেদের বুট পরে আসতে হবে। আর এটাতে যারা কাজ করবেন তাদের থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়ে দিচ্ছে, আর খাওয়ার জন্য এখানে কিন্তু ক্যান্টিন রয়েছে কোম্পানির। এই কাজের ডিটেলসটা যারা নিতে চাও তারা লোহার অ্যাঙ্গেল কাটিং ধুলাগড় লোকেশানের কাজের আপডেট বলে লিখে পাঠাবেন। আপনি WhatsApp এ হাই লিখে পাঠালেন, হ্যালো লিখে পাঠালেন, সেটা কি করে বুঝবো আমি কি আপডেট চাইছেন? যে যার আলাদা আলাদা আপডেটের চাই, তা আপনি যে আপডেটটা চান সেই আপডেটটা লিখে পাঠাবেন। ধরুন আমি অ্যাঙ্গেল কাটিংয়ের এটা ধুলাগড় লোকেশানের কাজের আপডেটটা চাই, তো আমি এই আপডেটটা আপনাকে পাঠিয়ে দেবো। আপডেটটা দেখে যদি মনে হয় আপনি কাজ করতে পারবেন বা করবেন, তাহলে আমাকে ফোন করে নেবেন বা WhatsApp এ নাম মোবাইল নাম্বার লিখে পাঠিয়ে দেবেন। WhatsApp এ ফোন যখন করবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে, যদিও না ফোন করতে পারেন সকালে ছটা থেকে নটার মধ্যে জানিয়ে চলে আসতে পারবেন ধুলাগড় বাস স্ট্যান্ড দশটা থেকে এগারোটার মধ্যে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।